মালয়েশিয়ার ৫ লক্ষ অবৈধ প্রবাসীর হতাশা ছাড়া আর কিছুই নেই। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসার কারণে এই ৫ লক্ষ অবৈধ প্রবাসী আশার আলো বাজছিল বুকে, কিন্তু সেই আশা হতাশা ছাড়া আর কিছুই হলো না। তারা তাদের জীবনকে কিভাবে গোছাবে, কিভাবে কি করবে, এখন হতাশা ছাড়া আর কিছুই না। তাদের চলাফেরায় কতটা কষ্ট, তাদের পরিবারের খোঁজখবর নিতে কতটা কষ্ট, তাদের যে মনে একটা আকাঙ্ক্ষা হয়েছিল ডক্টর ইউনূস সাহেব আসলে হয়তো বৈধতার কোনো কিছু একটা ফয়সালা হবে, আসলে কিছুই হলো না। আমরা হলাম কপাল পোড়া প্রবাসী, যাদের মুখে বলে কাজের বেলা আসলে আমরা কিছুই দেখতে পাই না। এরকম ৫ লক্ষ মালয়েশিয়ান অবৈধ প্রবাসী, তাদের হতাশা ছাড়া আর কিছুই রইল না। তো এভাবে যারা বুকে আশা নিয়ে বাঁচছিলেন, তা আপনারা আপনাদের ব্যবস্থা করতে হবে, তাইলে আপনারা নিরাপত্তা থাকতে পারবেন। কোনো দেশের কোনো নেতার আশায় না থেকে আপনারা আপনার নিজে ডিসিশন নেন। হয়তো মালয়েশিয়া এখন ৫০০ রিঙ্গিতের বিনিময়ে দেশে যাওয়ার সুযোগ দিয়েছে। যদি আপনাদের এই সময়টা কাজে লাগিয়ে আপনারা ডিসিশন নিতে পারেন, তাহলে আপনাদের জন্য হবে বেটার একটা সময়। আপনারা ওভাবেই কাজে লাগাইতে পারেন, কিন্তু কোনো নেতার কোনো অপেক্ষা না করে আপনারা আপনার মতো করে গতিতে আপনারা নিজের ডিসিশন নেন, তাইলে হয়তো আপনার জীবনে রক্ষা পাবেন। মালয়েশিয়ার জেল যারা থাকছে তাদের কাছে আপনারা কিছু জেনে শুনে তারপরে আপনারা ডিসিশন নেবেন। মালয়েশিয়ায় হয়তো অবৈধ থেকে আপনার পরিবারকে ভালো রাখতে পারবেন, কিন্তু আপনি কোনো সময় যদি ধরা খান তাহলে আপনার জীবনের কোনো নিরাপত্তা থাকবে না। জীবনের অর্ধেক হায়াত আপনার হয়তো কমে যেতে পারে এই মালয়েশিয়ার জেলে গেলে। তো ওভাবে আপনারা ডিসিশন নেন। আমি মনে করি নিজের জীবনের মূল্য দিতে শিখুন, তাহলে আপনারা ভালো থাকতে পারবেন। আসলে আশা বাড়ছিল যে আমাদের ইউনূস সাহেব আসবে, আমরা হয়তো কোনো একটা সমাধান পাবো, সেজন্যই আশার বুক বাঁধছিল। অনেকে অনেকভাবে ভিডিও বানিয়েছে যে এরকম একটা ফয়সালা হতে পারে, আসলে কিছুই হলো না। হতাশা ছাড়া আর আমাদের কোনো কিছুই নেই। এই অবৈধ ৫ লক্ষ প্রবাসী দেশেই টাকা পাঠায়, দেশেই রেমিটেন্স পাঠায়, তাদের রেমিটেন্সে দেশের অর্থনীতি চাঙ্গা হয়েছে, সবকিছু ঘুরে দাঁড়িয়েছে। আসলে তাদের ভাগ্যের চাকা ঘুরলো না, তাদের হতাশা ছাড়া আর কিছুই রইল না। এটাই বর্তমান প্রবাসী অবৈধদের এই অবস্থা। পৃথিবীর সব কয়েক দেশে প্রবাসী কম বেশি রয়েছে। আমি মনে করি বিশেষ করে মালয়েশিয়া প্রবাসী ৫ লক্ষের অধিক, যেটা মালয়েশিয়ায় বেশি রয়েছে গণনার হারে। তো অনেক আশা নিয়ে অনেকে অনেকভাবে ভিডিও বানিয়েছিল, ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন করেছিল যাতে অবৈধদের বৈধ দেওয়া হয়। তো হতাশা ছাড়া আর কিছুই না। তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো আসলে আপনার ডিসিশন আপনাকে নিতে হবে, কোনো কারো অপেক্ষা করে আপনি আপনার জীবন চালাইতে পারেন না। তো আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।